এনএসইউআই বিজয় মিছিলে পুলিশের বাধা। করিমগঞ্জ কলেজের ছাত্র সংসদ নির্বাচনকে নিয়ে ছাত্র রাজনীতি তুঙ্গে। অনুমতি না থাকায় এনএসইউআই র্যালি আটকে দিল সদর থানার পুলিশ। কোর্টের রায় নির্বাচন প্রক্রিয়ায় স্থগিতাদেশ আসলেও বৃহস্পতিবার এনএসইউআই কর্মীরা জয়ের খুশিতে করিমগঞ্জ কলেজের সম্মুখ থেকে একটি র্যালি বের করেছিল। র্যালিটি কংগ্রেস কার্যালয়ের সম্মুখে আসার পরই সদর থানার পুলিশ র্যালির অনুমতি না থাকায় র্যালিতে থাকা মাইকের আওয়াজ বন্ধ করে দিতে বলে। অবশেষে এনএসইউআই কর্মীরা বিজয় মিছিল নিয়ে আর না এগিয়ে কংগ্রেস ভবনের নিচেই তাদের বিজয় যাত্রা থামিয়ে দেয়। উল্লেখ্য, করিমগঞ্জ কলেজের ছাত্র সংসদ নির্বাচন নিয়ে উত্তপ্ত হয়ে পড়েছে কলেজের রাজনীতি। কখনো রিকাউন্টিং এর দাবিতে এবিভিপির আন্দোলন, ম্যাজিস্ট্রেটের হস্তক্ষেপ, কোর্টের নির্দেশে নির্বাচনের ফলাফল প্রক্রিয়া স্থগিত সহ নানান দিকে মোড় নিচ্ছে করিমগঞ্জ কলেজের ছাত্র সংসদ নির্বাচন।
আজকে আমাদের একটা বিজয় মিছিল ছিল, সেটাকে পুলিশ দ্বারা আটকানো হয়েছে, কারণ ডিউ টু সাম পারমিশনের ব্যাপার। আজকে আমরা জানি না, আগে তো আমাদের পারমিশন নিতে গেলে থানাতে গিয়ে একটা অ্যাপ্লিকেশন দিতে হতো, কিন্তু এখন অনলাইন পারমিশন নিতে হয়। অনলাইন পারমিশনের ফিস হলো দু হাজার টাকা। এই যে স্টুডেন্টরা আছে, ওরা দুই হাজার টাকা কোথার থেকে দেবে? সামান্য একটা র্যালির জন্য, সামান্য একটা র্যালি করতে গেলে দুই হাজার টাকা লাগে। আজকে পাওয়ার আছে, পাওয়ারের মিসইউজ করছেন, ঠিক আছে, আপনারা এইভাবে মিসইউজ, আমরা দেখেছি করিমগঞ্জ কলেজে ইলেকশন হয়েছে, ইলেক্টেড জিএস বিপি সব থাকা সত্ত্বেও ওথ টেকিং দেওয়ার পরও কোর্ট একটা নির্দেশনা দিয়েছে। আচ্ছা, কোর্টের উপর গিয়ে আপনারা আপনারা কি করেছেন, আপনারা সেটার উপর কেস করেছেন। কিন্তু স্টুডেন্টরা যখন তার মতামত দেওয়া সত্ত্বেও দুই ভোটে, আমরা আর এস কলেজে এক ভোটেও হেরেছি, আর এস কলেজে আমরা এক ভোটেও হেরেছি, তারপরও আমরা সেই সিদ্ধান্তটাকে মেনে নিয়েছি। কারণ কিসের জন্য? স্টুডেন্টরা আমাকে আমাদেরকে ভোট দেয় নাই। স্টুডেন্টরা যে ডিসিশনটা দিবে গণতন্ত্র সেটাই মানবে, আমরা গণতন্ত্র উপর বিশ্বাস করি। কিন্তু আজকে যেভাবে আমাদেরকে আটকানো হলো বা যে রুলগুলো চলছে এই সরকারের, একটা পারমিশন, সাধারণত একটা পারমিশন নিতে দু হাজার টাকা লাগে। আজকে ইলেকশনের আগের দিন আমার ভাই জয়প্রকাশ দাস এবং নন্তুর উপর যেভাবে কোনো এমএলএর গুন্ডা বাহিনীরা, আমি গুন্ডা বাহিনী বলবো না ওদেরকে, ওদেরকে বলবো গৃহপালিত পশু, গৃহপালিত পশুরা যেভাবে আমার ভাই জয়প্রকাশ দাস এবং নন্তুর উপর প্রাণঘাতী হামলা করেছে, বলেছে যে ওরা কি বলেছে, কোন এমএলএর ইজ্জতের ব্যাপার, এটা কলেজ ইলেকশন, এটা একটা স্টুডেন্টের ইলেকশন আছে, কিনা বেচার কিনা বেচার যে সিম্পল ফর্মুলাটা, আপনারা কিনা বেচার ফর্মুলাটা অনেক দিন অনেক রাজ্যে অনেক জায়গায় দেখেছি, কিন্তু আজকে কিনা বেচার ফর্মুলাটা আপনারা কি করছেন, স্টুডেন্টদেরকে শিখাচ্ছেন। এই স্টুডেন্টগুলা কালকের ভবিষ্যৎ। আমি এতদিন ধরে কিছু বলি নাই, মুখ বুজে চুপ চুপ করে কাল শুনে গিয়েছি, কিন্তু আজকে মনের বেদনার সহিত বলছি, সামনে কিন্তু এমপি ইলেকশন, সামনে এমপি ইলেকশন, আজকে জনগণ সব দেখছে যেভাবে আজকে স্টুডেন্টদেরকে প্রতারণা করা হচ্ছে, আজকে যেভাবে স্টুডেন্টদেরকে প্রতারণা করা হচ্ছে, এটা এনএসইউআই কিছুতেই মানে মেনে নেবে না। আজকে স্টুডেন্টদেরকে ফোন করে ধমকি দেওয়া হচ্ছে যে তোমাদেরকে দেখে নেবো। আজকে আমি এনএসইউআই ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হিসাবে আমি বলছি, হ্যাঁ, এনএসইউআই যদি কোনো স্টুডেন্টের ভুল থাকে সেটা দেখার জন্য আমি আছি, সেটা দেখার জন্য আমি আছি। কিন্তু ভুল ছাড়া একটা স্টুডেন্টের গায়ে যদি একটা হাত উঠে তাহলে দশটা হাত উঠবে, সব দশটা হাত উঠবে। সেটা আমি আজকে এই জায়গা থেকে বলছি। যদি ভুল থাকে ওরা মেনে নেবো, আমরা মেনে নেবো, আমরা ক্ষমা প্রার্থী। কিন্তু ভুল ছাড়া যদি একটা হাত উঠে তাহলে দশটা হাত উঠবে। সবকিছু ছেড়ে দিয়েছি কিন্তু ভুলিনি কোনো কিছু, সেটা মনে রাখবেন। আজকে আমরা গণতন্ত্রের উপরে বিশ্বাস করি, তার জন্য আমরা কোর্টের রেজাল্টটা আমরা রাখবো, আমরা শুনবো, ঠিক আছে। কিন্তু আজকে যেভাবে গণতন্ত্রকে হত্যা করে আমাদেরকে আটকানো হয়েছে, তার আমি তীব্র নিন্দা এবং তীব্র বিরোধিতা জানাই।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।